Hello friend, good morning, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে বলো? নিশ্চয়ই তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালোবাসি। তো ফেসবুকে আমার সকল ভাই বোন, দাদা দিদি যারা আছে, প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা এখান থেকে শুরু হচ্ছে। দেখো হাঁপাচ্ছি রীতিমতো, তার কারণ তোমরা হয়তো আমাকে দেখে ভাবছো সকাল সকাল রেডি হয়ে কোথার থেকে আসলাম। তো এখন বাজে সকাল 7:30, মানে 7:21-এর মতন বাজে। তো ছেলেকে আজকে স্কুলে দিতে আমি গেছিলাম। তো সকালে এত তাড়াহুড়ো থাকে, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো জাস্ট আসলাম, এখন কিছুটা কাজ করে গেছি ঘরের, এখন বাদ বাকিটা সারবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো। আজকের দিনটা তোমরা সব খুব খুব ভালো কাটাও, আর সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর তো গরম পড়েছে, কি বলবো বলো। তো চলো বন্ধুরা, আজকের দিনটা এখান থেকে শুরু হচ্ছে, সাথে থাকো। আরও কী কী করি অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো, তার জন্য ভিডিও দেখতে লাগবে।